সিমেন্টের বাঁধানো বেদির ওপর দাঁড়িয়ে আছে জলের কল, কিন্তু জল কই? কল রয়েছে ঠিকই, জল পাওয়া যাচ্ছে না। যত গরম বাড়ছে ততই বাড়ছে জলকষ্ট। ফলে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে দক্ষিণ 24 পরগনার গোসাবার পরশমণিপুরের বাসিন্দাদের। অভিযোগ বারবার ছুটে গিয়েছে প্রশাসনের দরজায়, কিন্তু এসি ঘরে বসে থাকা প্রশাসনের টনক নড়েনি।
ধান চাষের পর থেকে আর জল উঠছে না, আমাদের খাওয়ার জলের খুবই অসুবিধা।
হুম।
দূর থেকে জল আনতে হচ্ছে, ওদিকে কলগুলোও ভালো না, খাওয়ার জলের খুবই অসুবিধা আমাদের।
আচ্ছা। এই
ধান চাষ পর থেকে আর জল উঠছে না টিউবওয়েলটায়, দূর থেকে জল আনতে হচ্ছে, সেই কলগুলোও অসুবিধা।
অভিযোগ বেআইনিভাবে সাবমার্সিবল বসানোর কারণে জল সংকট তীব্র হয়েছে। গ্রামবাসীদের সাইকেলে চড়ে দূর দূরান্ত থেকে আনতে হচ্ছে পানীয় জল। বাড়ি বাড়ি ভোট চাইতে আসে জনপ্রতিনিধিরা, ভোট পেরোনোর সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতিও চলে যায়, সমস্যার সমাধান হয় না।
সমস্যা, লেয়ারটা অনেক তলায় পড়ে গেছে। এই যে শ্যালো বসিয়েছে, এই শ্যালো জল টানতেছে প্রচুর পরিমাণে, যার ফলে লেয়ারটা অনেক তলায় নেমে গেছে।
হুম। হ্যাঁ।
টিউবওয়েল বসিয়ে সারাই করেও কোনো কাজ হচ্ছে।
দূর থেকে জল আনছে।
আচ্ছা, এই টিউবকলগুলো
এইদিকে টিউবওয়েলগুলো জল উঠছে না আর মার্শাল চালানোর জন্য। ওখানে চেনের একটা কল আছে, তাই ওই কলটা জল উঠছে বলে এই এলাকার লোক মোটামুটি জলটা খেয়ে বেঁচে আছে। তবে অনেক দূর দূর থেকে লোক এসে নিয়ে যেতে হচ্ছে জলটা।
2-3 কিলোমিটার দূরে যেতে হয়।
কবে হবে সমাধান, সেই দিকে চাতকের মতো তাকিয়ে গ্রামবাসী।
দক্ষিণ 24 পরগনা গোসাবা থেকে হরিপদ মণ্ডল, calcutta news.